এগুলো ভৃঙ্গরাজ গাছ, তোমরা হয়তো অনেকে এগুলোকে চেনো। আর এগুলো আমি বসিয়েছি ছাদে, কারণ ভৃঙ্গরাজ গাছ চুলের জন্য ভীষণ উপকারী। আর এগুলো দিয়ে আমি একটা তেলও বানাই চুলের জন্য। তোমাদেরকে একদিন এই তেলটা শেয়ার করব কীভাবে বানাই। তো দেখো এখানে এই যে ফুল হয়েছে, মানে এর ভিতরেই হচ্ছে বীজটা থাকে। আর এই বীজটা যদি তুমি ছড়িয়ে দাও মাটির মধ্যে গাছ হয়ে যায়, মানে বৃষ্টির জল পেলে একটু গাছ হয়ে যায়। আর এই যে ভাবছিলাম এই টবটার মধ্যেই গাছগুলোকে বসাবো, মানে ভৃঙ্গরাজ গাছের ওই দানাগুলো এখানে ছড়াবো আর গাছ হবে। আর এখানে দেখো একটা সজনে গাছ হয়েছে ছোটো মতো। আর এই গাছ আমি একটা নার্সারি থেকে এনে বসিয়েছিলাম, এত হয় এত হয় জানি না কেন এগুলো এত গ্রোথ এত বেশি হয়, যেখানে পড়ছে সেখানেই হচ্ছে, মানে কি বলবো বিরক্ত হয়ে গেছি এই গাছের জ্বালায়। ভাবলাম এই টবটা এই ঘাস পাতাগুলো পরিষ্কার করে এই ভৃঙ্গরাজ গাছের দানাগুলো ছড়াবো। তো তারপর আর টাইম হয়নি, তো কী আর করা যাবে, ভাবলাম এতেই ওই ভৃঙ্গরাজ গাছের দানাগুলো ছড়িয়ে দিই। এই যে দেখো এইভাবে একটু এরকম করলেই দানাগুলো বেরিয়ে এসছে। আমি এইভাবেই এই গাছগুলোকেও বসিয়েছিলাম, মানে অন্য গাছের দানা থেকে নিয়েই বসিয়েছিলাম। আর বৃষ্টির জল পেয়ে এই গাছগুলো হয়েছে, ভৃঙ্গরাজ গাছগুলো। এই যে এখানে ছড়িয়ে দিলাম, একটু কিছুদিন পরেই, মানে ধরো 10-15 দিন পরেই ছোটো ছোটো চারা হবে। এখানেও দেখো এটাকে কি বলে, এটাকে ভুঁই আমলা বলে। এই গাছটা নাকি অনেক উপকারিতা আছে, তাই জন্য এই গাছটাকে আমি দেখছিলাম। আমি আগে জানতাম না, কিন্তু একদিন একটা ফেসবুকের ভিডিও থেকে দেখলাম কি এই গাছগুলো নাকি অনেক উপকারী গাছ, এগুলোকে ভুঁই আমলা গাছ বলে। তো যাই হোক, দেখো এখানেও আরও একটা ছোট্ট মতো ভৃঙ্গরাজ গাছ হয়েছে। এটা চুলের জন্য ভীষণ উপকারী, তাই জন্য আমি এই গাছটা বসাই। টবগুলোতে অনেক ঘাস পাতা হয়েছে, পরিষ্কার করতে হবে। এই যে এখানে একটা গাছ আছে, এই গাছটা থেকে পাতাগুলো তুলে নিয়ে আমি চুলে লাগিয়েছিলাম। আর এই যে ছাদেতে তুত ফল বা মালবেরি যেটাকে বলে, ডালগুলো পুরো চারিদিকে ছড়িয়ে আছে। এখানে দেখো দুটো মালবেরিও হয়েছে, প্রচুর হয় প্রচুর। এবার সিজন আসছে, হবে হয়তো, সারা বছরই হয় অল্প স্বল্প, তবে সিজনে প্রচুর হয় আর অনেক বড় বড় হয়, খেতে বেশ ভালোই লাগে এগুলো। এখানেও দেখো নিচ থেকে গাছটা হয়ে ছাদেতে পুরো ভরে গেছে।